আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি বয়েল ইলিশ রান্না করে দেখাবো। এই যে আমি এখানে কয়েক টুকরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটা এভাবে কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। মাছটার সাথে আমি জিরা বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, খানিক কাঁচা পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি, সাথে লবণ আর তেল নিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর এখানে একটু আমি জিরা বাটা দিয়ে দেব। এখানে আমি আর অন্য আদা রসুন বাটা কোনো মশলা দিব না। সাথে এখানে আমি লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি লবণটা আবার পরে চেক করে দেব। এখানে আমি পেঁয়াজটা নিয়েছিলাম, এই পেঁয়াজটা এভাবে দিয়ে দেব। দিয়ে এখানে আমি এই যে মরিচটা নিয়ে নিয়েছি, এই মরিচ কাটা মরিচটা দিয়ে দেব। আর আমি কয়েকটা মরিচ গোটা রেখেছি, এই মরিচগুলো আমি এইভাবে রেখে দেবো। এই মরিচগুলো আমি মাখানোর পরে দেব। এখানে আমি যে তেলটা, এই মাছটার মধ্যে তেলটা একটু বেশি লাগবে, আমি এই যে এখানে তেলটা একটু বেশি করে দিয়ে দেব। দিয়ে এটা আমি হাত দিয়ে ভালো করে কষলিয়ে মেখে নেব। এটা যখন আমার এইভাবে কষলিয়ে মাখানো হয়ে যাবে তখন আমি এইভাবে মাছগুলো তুলে এটার মধ্যে আমি যেভাবে দিয়ে দেব। দিয়ে মাছগুলো দিয়ে একটু সবগুলো মাছ দেওয়ার পর আমি একটু মাখিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর আমি একটু এই মশলাটার সাথে মাছটাও একটু এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি এখানে একটু এই পরিমাণে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছি। এই যে মাছটা এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ যেভাবে মাছের উপর দিয়ে মাছটা আমি এরকম ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে রান্না করব। এই যে দেখুন আমার মাছটা বলকাতেছে কত সুন্দর। এইভাবে আস্তে আস্তে আমি মাছটা এভাবে পানিটা হয়ে গেলে, শুকিয়ে গেলে, টেনে গেলে আমি তখন বুঝবো মাছটা হয়ে গেছে। আমি একটু একটু হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে আমি এটা আবার ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দেবো। এই যে দেখুন আমার বয়েল ইলিশটা রান্না করা হয়ে গেছে। এটা এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। এটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই ইলিশটা খেতে কত মজা হয়। ইলিশটা আপনারা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, খেলে বুঝতে পারবেন এটা ইলিশটা কত মজা হয় খেতে। আমার বয়েল ইলিশটা রান্না হয়ে গেছে। এই যে বয়েল ইলিশটা এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এভাবে রান্না করে খেয়ে দেখলে বুঝতে পারবেন এই ইলিশটা খেতে কত মজা হয়। পোলাও বা ভাতের সাথে খেতে পারবেন আপনারা এই ইলিশটা। এই ইলিশটা আপনারা হলো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।